চোদ্দোশো ছিয়াশি সালে আজকের দিনে এলিজাবেথ অফ ইয়র্কের সঙ্গে ইংল্যান্ডের রাজা সপ্তম হেনরি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পনেরোশো পঁয়ত্রিশ সালে আজকের দিনে স্থানীয় দখলদার ফ্রান্সিসকো পিজারো পেরুর রাজধানী লিমা আবিষ্কার করেন। ষোলোশো বিয়াল্লিশ সালে আজকের দিনে প্রথম ইউরোপীয় হিসাবে আবেল তাসমান নিউজিল্যান্ডে পা রাখেন। ষোলোশো সত্তর সালে আজকের দিনে Welsh admiral Sir Henry Morgan Panama দখল করেন। সতেরোশো এক সালে আজকের দিনে প্রথম ফ্রেডরিক প্রুশিয়ার রাজা হয়। সতেরোশো আটাত্তর সালে আজকের দিনে ইংরেজ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক হাওয়াই দ্বীপ আবিষ্কার করেছিলেন। আঠারোশো একাত্তর সালে আজকের দিনে ফ্রান্সের ভার্সাই প্রাসাদে প্রথম ভিলহেলম জার্মানির প্রথম সম্রাট ঘোষিত হয়। উনিশশো বারো সালে আজকের দিনে ব্রিটিশ অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কট দক্ষিণ মেরুতে পদার্পণ করেন। তিনি প্রথম দক্ষিণ মেরুতে পদার্পণ করেছিলেন বলে প্রথমে ভাবলেও পরে বুঝতে পারেন তার ভুল হয়েছে। উনিশশো উনিশ সালে আজকের দিনে প্রথম বিশ্বযুদ্ধ ফ্রান্সের ভার্সাই নগরীতে প্যারিস শান্তি সম্মেলন শুরু হয়। উনিশশো আটত্রিশ সালে আজকের দিনে সুভাষচন্দ্র বসু ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি হন। উনিশশো চুয়াল্লিশ সালে আজকের দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ সোভিয়েত ইউনিয়ন বাহিনী রাশিয়ার লেনিনগ্রাড শহরটিকে ন্যাৎসি জার্মান বাহিনীর কবল থেকে মুক্ত করে। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে হিন্দু মুসলমান দাঙ্গা বন্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে গান্ধী তার একশো একুশ ঘন্টার অনশনের অবসান ঘটিয়েছিলেন। উনিশশো পঞ্চাশ সালে আজকের দিনে ভারত ধর্মনিরপেক্ষ গণরাষ্ট্র হিসাবে ঘোষিত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে আজকের দিনে জাপান জাতিসংঘে যোগদান করে। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে নর্দার্ন আয়ারল্যান্ডে বন্দীদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগে যুক্তরাজ্য সরকার ইউরোপের মানবাধিকার আদালতে দোষী সাব্যস্ত হয়। উনিশশো উনআশি সালে আজকের দিনে ইরানের বিপ্লবী জনগণ স্বৈরাচারী শাহ সরকারের শেষ প্রতিনিধি অর্থাৎ শাপুর বখতিয়ার সরকারের বিরুদ্ধে বিশাল বিক্ষোভ করে। উনিশশো সাতানব্বই সালে আজকের দিনে একাকী এবং কারো সাহায্য ছাড়াই প্রথম ব্যক্তি হিসেবে আন্টার্কটিকা পাড়ি দেন নরওয়ের বোর্জ আইসল্যান্ড। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে দ্রুজ রিপোর্টে মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও মনিকা লিউইনস্কির সম্পর্ক নিয়ে প্রতিবেদন প্রকাশের পর তোলপাড় শুরু হয়। দু হাজার দুই সালে আজকের দিনে সিয়েরালিওনে গৃহযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়। দু হাজার ছয় সালে আজকের দিনে সংযুক্ত আরব আমিরাতে প্রথম কোনো নির্বাচন অনুষ্ঠিত হয়।